আমি চাই সে আমার সাথে ঘর সংসার করুক, সে ফিরে আসুক। সে আমাকে পছন্দ করে আনছে, বাড়ি থেকে তুলে আনছে, আমি তো ইচ্ছে করে আসি নাই, তাইলে সে আমার আয়না কেন এরকম করতেছে?
নতুন বছরে নতুন করে কাউকে চাই না, তোমাকেই নতুন করে ভালোবাসতে চাই।
কও যে আমি আমার স্বামীর সাথে আর মিথ্যা বলবো না।
আমার স্বামীর সাথে আমি মিথ্যা কথা বলবো না।
আমি বিদেশে চলে যাবো কালকে টাকা দিয়ে।
বিদেশে যাবো, টাকা যা আছে যদি না থাকে বইরা আমার লয়ে যেতে হইব।
ঠিক আছে।
পরে কইতে পারবা না যে টাকা কম, যেতে পারবা না। আর তোমার তুই কোনো বেটার দ্বারা বিয়ে করবো না। আর তুমি যদি আমার হালাই দাও কোনো জায়গায় থুয়ে যাবে, তখন আমি বিয়ে করতে পারব।
না, আমি কোনোদিন ফালাই যাবো না, সত্যি বলছি।
আমি লিপি, আমার বাড়ি নোয়াখালী। আমি একটা সুমন ছেলেকে পছন্দ করছি, করার পরে ও আমাকে বলছে তোমাকে বিয়ে করবো। আমি বলছি না, আমি বিয়ে করবো না, এমনি কথা বলো। তারপরে ও আমাকে ব্ল্যাকমেল করে বিয়ে করছে সুমনে। আমি সুমনকে বিয়ে করতে চাইলাম না, সে ধরতে গেলে আমাকে ব্ল্যাকমেল করে নিয়ে গেছে। তারপরে আমার বাবা মা জানছে, জানার পরে আমার বাবা মা বলছে ঠিক আছে, যখন মেয়ে পছন্দ করছে তখন মেয়েরে সব কিছু দিয়ে ম্যানেজ করে নি। তখন আমার বাবা মা ফার্নিচার দিছে, স্বর্ণ গয়না দিছে। ও বিয়ে করছে, করার পরে ওর বাসার নিয়ে ওর মার বোনেরে উঠাইছে, উঠানোর পরে আমার স্বর্ণ গয়না নিয়ে গেছে। এরপরে আমার কুমিল্লা ওইখানে বাসা ভাড়া হয়ে পলাই গেছে, আমারে থুই আমার এগুলা নিয়ে পলাই যাওয়ার পরে সে আমি বাসা ভাড়া দিতে পারিনি। আমার ঘরের ফার্নিচারগুলো আমি বিক্রি কইরা দিছি ওইখানে বাসা ভাড়ার বদল দিয়া। আমি ওইখান থেকে অনেক কষ্ট করে চলে আসছি তাগো বাড়িতে। তাগো বাড়িতে যাওয়ার পরে তারে আমি ফোন দিই যে তুমি আসো, সে বলে আমি আসুম না। সে তার বোন রুমিরে, তার বোন সুমিরে, তার ভাই রাজুরে, তার মারে ফোন দিয়ে বলে ওরে ফিটটা মারি ফেলা, ওর কোনো কিছু নেই, ওর সব নিয়ে ফেলেছি। তখন আমি এগুলা শুনি, তখন আমি তার ফুফুর বাড়িতে লুকাইয়াছিলাম, ওইখান থেকে বাইর হয়েছি। বাইর হওয়ার পরে সে আমাকে হুমকি দিতেছে। আমি এরকম 15-16টা বিয়ে করছি, কেউ আমারে কিছু করতে পারে নাই। এখন আমি এই যে মাইজদির ভিতরে সে আমারে রাখছিল, আমি ওইখানেও থাকতে পারতেছি না। আমার বাসা ভাড়া টাড়া সব বাড়িওয়ালারা টাকা পাইবো, এই কারণে আমার মালমাত্রা সব রাইখা দিছে, কারণ 4 মাসের ভাড়া আমি দিতে পারতেছি না। আমি এখন একটা আশ্রয়তে আছি। সে আমার টাকা পয়সা নিয়ে চলে গেছে। আমি তাকে বলছি যে তুমি ফিরে আসো, আমি অনেক কিছু করছি। সে আওয়ামী লীগের দল করে, তাকে বাড়ি বলে যে লাকসাম নাতেরপুর দোয়া কুমিল্লা। আমি দুইবার করে গেছি, তার বোন রুমি, তার বোন সুমি, তার মা, তার ভাই রাজু, মোহন, তারা আমাকে অত্যাচার করে বের করে দিয়েছে। আমার 15 লাখ টাকা কাবিন করে বিয়ে হয়েছে।
কুমিল্লা চাঁদপুর ওইখানে আমার কাবিনের কাগজ লুকাই ফেলাইছে, আমার অস্বীকার করতেছে, বলে আমার নাকি বিয়ে হয়নি, আমার নাকি কোনো বাচ্চা নেই। আমি 9 মাস চলতেছে, এখন আমি মরে যাই না কি খাই, আমার ড্রাইভার কেউ নিতেছে না, তারও আমি পাইতেছি না, সব জায়গা থেকে আমাকে ব্লক করে দিছে, বন্ধ করে দিছে। সে আমার সব কিছু শেষ করে দিছে। আমি তারে বলছি তুমি ফিরে আসো, আমি প্রয়োজনে বাচ্চাটা আমি হইনে দিয়ে এলাম, তারপরে কাউরে জানতে দিব না। সে আমার বলে তুই মইরা যা, আমি এরকম করি। আমি তুই এরকম করলে কেন আমার বিয়ে করছো? আমি তো কোনো অন্যায় করি নাই, আমি তো তোরে সত্যি ভালোবাসি, কিন্তু তুই কি কারণে আমার এগুলো নিয়ে গেছ? সে প্রতিনিয়ত আমার হুমকি দেয়, আমার বাচ্চাটা আসবে না বলে দিতে বলে। সে বিয়ে করছে, ওই ছেলে দুইটা আছে, তার ছেলে করে খোঁজ দে, খবর দে, সব কিছু দে, কিন্তু আমার তারে বলে ডাস্টবিনে ফালাই দিত। এখন আমি বাসা ভাড়ার কাজ করি, আমি অনেক কষ্ট করি, তার ফোন দিলে ধরে না, সে অন্য অন্য মেয়ের সাথে কথা বলে। গোপালগঞ্জ একটা মেয়ে বন্যা, ওই মেয়েটাতে দুটো আংটি দিছে, একটা নেকলেস দিছে, আমার নেকলেসটাও সে নিয়ে গেছে, আমার ফোনটা পর্যন্ত নিয়ে গেছে। সে এরকম করে করে কত মেয়ের জীবন নষ্ট করছে জানি না। এই যে সুমন কুমিল্লা লাগছে নদের ফুটুয়া, ও বাড়ির ভিতরে ওরা ব্যবসা করে, এটা জাকির বাড়ির মানুষ। আমি ওদের পদক্ষেপ নিতে চাই, ওর কাকা লতিফ, ওখানে আমি একটা ইয়ে করতে চাই। সবাই মিলে প্ল্যান করছে আমার রাস্তা নামাই দিচ্ছে। আমি যদি এখানে মরে যাই আমার কে আমার চাইবো, কে আমার কি করবো?
আপনার বাবা মা কি বলতে চায়?
আমার বাবা মা বলছে যে আমরা তো তোকে দিতে চাইনি, তুই পছন্দ করে গেছত কেন? তোরে মানা করছে, তোর কারণে স্বর্ণ গয়না সব কিছু দিছি, এখন দেখছো তোর ছেলে তোরে নিয়ে ঘর করে না, 15টা বিয়ে করছে, সব মেয়ে জীবনে এভাবে সে নষ্ট করে দিছে। এখন আমার অস্বীকার করে, আমার কাপড়ের কাগজ গুঁজে ফেলাইছে।
এখন আপনি চলেন কিভাবে? আপনার খাওয়া দাওয়া কিভাবে চলে বা থাকা কিভাবে চলে?
আমি এখানে আশ্রয় কেন্দ্রে আছি, কোন রকম বাসা ভাড়া কাজকর্ম করে, সে আমার ফোন ধরে না, কথা বলতে চায় না।
আচ্ছা, ওর সাথে আপনার বিয়ে হয়েছে কতদিন হয়েছে?
আমার বিয়ে হয়েছে 1 বছর হয়েছে।
এক বছর হয়েছে। আচ্ছা, এই এক বছরে সে কি নোয়াখালী থাকতো আপনার সাথে যে কদিন ছিল?
সে এখানে বাসা নিয়ে দিছে, নিয়ে দিয়ে সে চলে গেছে, সব কিছু নিয়ে চুরি করে পালাই গেছে। আমি বলছি তুমি যেখানে যাও, আমারে তুমি একটা ঘর ভাঙিয়ে আনছো, আমার বাবা নাই, বাবা মারা গেছে, তুমি এভাবে চাইলো আমার কিছু খরচ দিয়ে, আমি খরচ নিয়ে বাচ্চা নিয়ে পড়ে থাকো। সে আমার কিছু রাজি হয় না। আমি বলছি আমার তো কেউ নাই, আমার
বাসায় কাজ করি করি এখন খাওয়া দাওয়া জোগাড় করছি।
আমি বলতেছি তুমি তুমি আসো, তুমি আচ্ছা আসিও না, তুমি আমার কিছু খরচ দাও, আমি খরচ নিয়ে থাকি, এগুলো নিয়ে পড়ি।
আচ্ছা, এখন তার বিরুদ্ধে আপনি কোনো আইনানুগ ব্যবস্থা নিছেন কিনা?
আমি আইনের কাছে গিয়েছি, আর আইনারা বলছে আপনার কাবিনের কাগজ লাগবে, একটা স্ট্যাম্প আছে। ও আমারে বলে লটারিতে বিয়ে করছে, ও আমারে হুমকি দেয়, আমারে ডুপ্লিকেট বিয়ে করছে। আমি এখন এই বাচ্চা নিয়ে কি বলুম? তার মা বোনের একটা শিক্ষা দিতে চাই, তার একটা শিক্ষা দিতে চাই যেন আর কোনো মেয়ে জীবন না নষ্ট করে। আমি যদি মরে যাই, তবে আমি তার শেষ দেখে যেতে চাই, আর কোনো মেয়ে জীবন না নষ্ট করে।
আচ্ছা, সে কি করে?
সে মূলত বিদেশি ভিসার ব্যবসা করে, মানুষের টাকা মারি খায়, সে দালাল।
দালাল। এখন সে কোথায় আছে বলতে পারবেন?
সে ঢাকা উত্তরা এয়ারপোর্টের ওইখানে বাসায় আছে, অফিস নিছে, অফিস নিয়ে ওইখানে থাকে। বিভিন্ন জায়গার ওই যে গোপালগঞ্জের বন্যা মণি, ওই মেয়েকে পাগল হয়ে গেছে, আবার ওই মেয়ের বিয়ে করবে। আমার বাচ্চা অস্বীকার করে এখন ওই মেয়ের বিয়ে করবে। আমি এখন কি করুম, তারা আমি কেমনে ফিরে দেব? সে প্রতিনিয়ত আমার ফোন ধরে না, ব্লক করে দেয় সব জায়গা থেকে। যাওয়ার সময় আমার ফোন পর্যন্ত নিয়ে গেছে, আমার কাপড় চোপড় তার ভাই বোনে রাখিয়ে দিছে। আমি মানুষের থেকে খুঁজে খুঁজে কাপড় চোপড় পরি। কোন অপরাধে আমার জীবনটাকে এভাবে নষ্ট করে দিল।
আচ্ছা, আপনাকে যখন আরেকটা সংসার থেকে নিয়ে আসছিল, কি প্রতিশ্রুতি দিয়ে নিয়ে আসছিল?
বলছে তোমাকে বিদেশ নেব, তোমাকে আমি সংসার করবো, তোমার যেহেতু একটা সংসারের সমস্যা হয়েছে, আমি আসতে চাই না। সে আমাকে ওইখান থেকে নিয়ে আসছে, আমার কাছে সব ডকুমেন্ট আছে, ওইখান থেকে সে নিজে নিয়ে আসছে। আমি একটা রাজরানীর মতো ছিলাম, ও আমাকে ভিক্ষের তলা ধরাইতেছে।
এখন আপনি কি চাচ্ছেন?
আমি ওদের শিক্ষা দিতে চাই, ও যেন কোনো মেয়ের জীবন না নষ্ট করতে পারে, মানুষের টাকা নিয়ে যেন দুর্নীতি না করতে পারে।
তার পুরো নাম কি?
তার পুরো নাম হাজী শেখ সুমন।
হাজী শেখ সুমন। তার বাবার নাম জানেন?
তার বাবার নাম, তার বাবা মিতু। তার বাবার নাম মোহাম্মদ আব্দুল না কি, আমার মনে পড়তেছে না।
বুঝতে পারছি। এখন আপনি কি চাচ্ছেন আপনার স্বামী কি আপনার সাথে ঘর সংসার করুক?
আমি চাই সে আমার সাথে ঘর সংসার করুক, সে ফিরে আসুক। সে আমাকে পছন্দ করে আনছে, বাড়ি থেকে তুলে আনছে, আমি তো ইচ্ছে করে আসি নাই, তাইলে সে আমার আয়না কেন এরকম করতেছে?
আপনি তো বর্তমানে 9 মাসের প্রেগনেন্ট।
আমি 9 মাসের প্রেগনেন্ট।
আচ্ছা, এখন এই যে বাচ্চা নিয়ে আপনার প্রেগনেন্ট অবস্থায় এই যে মেডিসিন টেডিসিন এগুলোর কোনো ব্যবস্থা করা হচ্ছে কিনা?
না, আমি কতদিন ওষুধও খাই না, আমি খাইয়া না খাইয়া আমার চেহারা শরীর সব নষ্ট হয়ে গেছে। আমি এখানে পড়ে রয়েছে, তার কাছে ছবি পাঠাইছি, সে দেখে কিছু বলে না। সে আমার গলা চেন লাগায়, টিকটক লাগায়, কি নাচা নাচতেছে ওই মাইয়ার ভিডিও রে, তার বুকের যদি ছবি বানায়, বন্যা গোপালগঞ্জের মাইয়া এটা, এরে লই ঘুরে। আমি এই ভিডিও দেখে আমি মানে আমার এরকম লাগতেছে, কেন সে এরকম করে? আমার কথা হচ্ছে তুমি একটারে নিয়ে ঘর করো, একটারে নিয়ে সংসার করো, এভাবে মেয়ে জীবন নষ্ট করিও না। সে বলে আমি নষ্ট করলে তোর কি হয়েছে, তোর কি সমস্যা? আমাকে হুমকি দিয়েছে, আমাকে কতবার আমাকে মারি ফেলাবার জন্য প্ল্যান করছে।
এই আপুকে তো আমরা চিনি না, উনি ওই যে আমাদের পাশের দু একটা বাড়ির পরে একটা বাড়ির দোতলায় বাসা বানা থাকতো উনি। আজ 3 মাস মনে হয় 3-4 মাস হবে, তো 3-4 মাস বাসা বানা বাজার জন্য ওনার মাল সামানা রাখি দিছে। উনি এখানে হুট করে হঠাৎ একদিন আসছে আর কি, আসি খাট পালং কিছু নেই, মানে শুধু জাস্ট খেতা নিয়ে আসছে। তো এখানে উনি থাকে, উনি 9 মাসে প্রেগনেন্ট। তো আমরাও বাসার আমাদের মহিলারা, বাসার মহিলারা যারা আছে ওনারা সবাই মানে যে যতটুকু পরিমাণ আপুর হেল্পটা করছে আর কি। এখন ওনার তো দেখার এখানে কেউ নাই। উনি যে এখানে আসছে আজকে প্রায় 1 মাস হয়ে গেছে, ওনার কোনো ওষুধ খরচ নাই, উনি এখন 9 মাসের প্রেগনেন্ট। তো ওনার যে অবস্থায় ওনার দায়িত্ব নেওয়ার মতো তো কেউ নেই। আর ওনার হাজব্যান্ড যেভাবে ওনার সাথে প্রতারণা করছে, এটার দায়ভার তো কেউ না নিতেছে না, ওনার ফ্যামিলি ওনার ত্যায্য করে দিছে। আর উনিও চাইতেছে এখন ওনার হাজব্যান্ডের সাথে থাকার জন্য। আর ওনার হাজব্যান্ড যদি ওনার নিয়ে থাকে তাহলে তো ভালো, আর যদি না নেয় তাহলে আমরা এটা সমাজের কাছে চাই এটা যাতে একটা ওরে আইনের আওতায় আনিয়ে এটা একটা সুস্থ বিচার হোক। কারণ এই আপুটা তো এখন অসহায়, এখানে ওনার দেখার মতো কেউ নাই।
এই আপুটা এখানে অনেক দিন যাবৎ আছে, আমরা ওকে সহযোগিতা করতেছি। ও জামাইটা তো ওরে রাখি এক বাসায় রাখি চলে গেছিল টাকা পয়সা সব কিছু নিয়ে। এখন আপু আমরা আর ওকে কতদিন খাওয়াবো? মা একটা লোক, আমরাও তো ধরেন কাজকর্ম করে খাইতেছি। এখন ও এখানে অনেক দিন যাবৎ পড়ে আছে এবং কি উনি প্রেগনেন্ট, এখন ওনার বাচ্চা হবে, তাহলে যদি ও সুস্থভাবে হয় তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো থাকবে। এখন যদি সে অসুস্থ বা কোনো একটা বেগুটি ঘটে তাহলে ওর দায়ভার কে নিব? আমরা দেখতেছি, চাইতেছি যে ওর স্বামী যেন ওকে নিয়ে, ওর বাচ্চাটাকে নিয়ে এবং কি ভালোভাবে থাকতে চায়। এবং এটার একটা, আর যদি সে ফিরে যদি না আসে তাহলে ওরও একটা উপযুক্ত বিচার চাইতেছে।